বিজেপি মতুয়াদের ঠকিয়েছে, সেটা আজ শান্তনু ঠাকুরও বুঝতে পারছেন। রবিবার উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় এমনই মন্তব্য করলেন রাজ্যের তথ্য প্রযুক্তি মন্ত্রী ব্রাত্য বসু। এদিন হাবড়ার সভায় ছিলেন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য, বিধায়ক ধীমান রায় সহ অন্যান্য নেতারা।
সমব্যথী আর পাওয়া উচিত নয় বা বৈতরণী পাওয়া উচিত নয়। যে মেয়েটি ওই মাসে মাসে টাকা পাচ্ছে এবং বিয়ের সময় পঁচিশ হাজার টাকা পাচ্ছে, এটা তাহলে একটা বাজে প্রজেক্ট, কারণ আমরা কাজ করতে পারিনি তো। তাহলে বিজেপি বলুক এটা বন্ধ করে দেবে, বিজেপি কিন্তু তা বলছে না। বিজেপি একটা গোলা গোলা কথা বলছে, সরকার খারাপ কাজ করেছে, খারাপ কাজ করেছে। তো এই চৌষট্টিটা তো সরকারের চৌষট্টিটা ছোট ছোট মণিমুক্ত, ছোট ছোট রত্ন, এই রত্নগুলো বলুক যে ওরা একটা একটা করে খুলে নেব। সরকারের গায়ে যে মণিমুক্তগুলো লাগানো আছে, যে মণিমুক্তর কারুর নাম সবুজ সাথী, কারুর নাম খাদ্যসাথী, কারুর নাম কন্যাশ্রী, কারুর নাম রূপশ্রী, এই মণিমুক্তগুলো আমরা একটা একটা করে খুলে নেব। আপনি মুখে বলছেন বাজে কাজ, আপনি কি ভালো কাজ করবেন সেইটা জানাচ্ছেন না, আমাদের কাজকে বলছেন বাজে। এ তো আশ্চর্য ব্যাপার। বিজেপি এমনকি যদি দিল্লিতে আপনি চিকিৎসা করতে যান, আপনি যদি এইমসে ভর্তি হতে চান, এখন আপনার হাতে স্বাস্থ্যসাথী আছে, এখন আপনি ফ্রি চিকিৎসা পাবেন। কিন্তু উত্তরপ্রদেশ থেকে যদি কেউ যায় এইমসে চাকরি চিকিৎসা করাতে, মধ্যপ্রদেশ থেকে যদি যদি কেউ যায়, যোগীর রাজ্য থেকে বা কৈলাস বিজয়বর্গীয় রাজ্য থেকে যদি কেউ দিল্লি এইমসে, কোন সাধারণ মানুষ, তারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজ্যের মানুষের উপর তো অন্যরা রাগ নেই, তারা ভালো লোক, সাধারণ লোক, কিন্তু তারা যদি কেউ চিকিৎসা করাতে দিল্লির এইমসে যান, টাকা দিতে হবে। এইমসে চিকিৎসা করতে গেলে টাকা দিতে হয়, খোদ দিল্লিতে টাকা দিতে হয়। আর পশ্চিমবঙ্গে যে কটা যে কটা ছাব্বিশটা সরকারি হাসপাতাল আছে, আপনার সব কটা জায়গায় ফ্রি, কোথাও একটা টাকা দিতে হয় না। বলুক বিজেপি বন্ধ করে দেবে, বিজেপি বলুক যে স্বল্প মূল্যের যে সরকারি ওষুধগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন বন্ধ করে দেবেন আপনারা। আবার সেই ওষুধের দাম গত দশ বছর একটা ফেনোমেনন, সেটা হচ্ছে ওষুধ এবং ডাক্তার নিয়ে বাম আমলে যে ব্যবসার কথা শোনা যেত, যে কোনো কোনো হৃদয়হীন ডাক্তারের কথা শোনা যেত, এখন লোকে আগে সরকারি জায়গায় যেতে চাইতো না, বলতো পিজিতে না অ্যাপোলো যাবো। এই দশ বছরে ফেনোমেনন চেঞ্জ হয়ে গেছে। এখন লোকে বলছে না না কোনো প্রাইভেট জায়গায় নয়, পিজিতে যাবো, আরজি করে যাবো, নীলরতনে যাবো।
খারাপ কাজ, খারাপ কাজ। বিজেপি বলুক যে ওই সরকারি ওই সরকারি হাসপাতালগুলোর পরিকাঠামো আবার প্রাইভেট হাতে তুলে দেবে, যেভাবে গুজরাটে কচ্ছের রান তুলে দিয়েছে গৌতম আদানির হাতে। ভাবতে পারছেন, একটা ভারতবর্ষের একটা সম্পদ, ভারতবর্ষের প্রাকৃতিক সম্পদ কচ্ছের রান। আপনারা ছোটবেলায় সবাই ভূগোল বইতে পড়েছেন, কচ্ছের রানে এখন ফাইভ স্টার হোটেল হচ্ছে, শপিং মল হচ্ছে। আপনার রেশন দোকানেও টাকা দিয়ে মধ্যপ্রদেশের চাল কিনতে হয়, এখানে ফ্রি। বলুন খারাপ কাজ বন্ধ করে দেবেন। বলুন এই যে পাঁচ পাঁচ লাখের যে খাদ্য সাথী, পাঁচ লাখের যে স্বাস্থ্য সাথী, যে স্বাস্থ্য ইন্স্যুরেন্স, বিজেপি হিম্মত থাকলে বলুক খারাপ কাজ বন্ধ করে দেবো ক্ষমতা এলে। বিজেপির যদি সাহস থাকে বিজেপি বলুক সবুজ সাথী সাইকেল আর ওই বাচ্চা মেয়েটা পাবে না। বিজেপি বলুক যে যে বেকার যুবশ্রী পাচ্ছেন, ভাতা পাচ্ছেন, সেটা বন্ধ করে দেব, কেননা মমতা ব্যানার্জি খারাপ কাজ করেন, ডোল পলিটিক্স করেন। বলুক যদি বিজেপি সাহস থাকে, নির্বাচনে যাওয়ার আগে ইশতেহারে ঘোষণা করুক যে চৌষট্টিটা প্রজেক্ট মমতা বন্দ্যোপাধ্যায় গোটা ভারতবর্ষের কাছে আজকে আজকে ইনস্ট্যান্স হয়ে উঠেছেন, মসিয়া হয়ে উঠেছেন, উদাহরণ হয়ে উঠেছেন, সেই চৌষট্টিটা প্রজেক্ট বিজেপি বন্ধ করে দেবে। আমি নিরাকার, তাকে মূর্তি হিসেবে কল্পনা করে আমি পুজো করতে পারি, অর্থাৎ নিরাকারকে আমি সাকার করতে পারি। এইভাবে রামকৃষ্ণ সেইভাবে যে হিন্দু ধর্মের যে পুনরুজ্জীবন ঘটিয়েছিলেন, সেটা সেই সময় অকল্পনীয়। তারই দেখানো পথ ধরে প্রথমে আঠারোশো একানব্বই থেকে তিরানব্বই এবং তার পরবর্তী ক্ষেত্রে আঠারোশো সাতানব্বই এবং উনিশশো সাল পর্যন্ত গোটা আমেরিকায় বেদান্ত দর্শন, হিন্দু দর্শন প্রচার এবং প্রসার করেন স্বামী বিবেকানন্দ। তিনি কি বলেছিলেন? তার গুরু বলেছিলেন যে আমার দক্ষিণেশ্বরে যে কোনো ধর্মের লোক আসতে পারে। তার দ্বিতীয় সংস্কার, যে পৌত্তলিকতা রামকৃষ্ণ মান্যতা দিলেন, নিরাকারকে সাকার করলেন, সেখানে হিন্দু ধর্ম পুনরুজ্জীবিত হলো। দ্বিতীয়ত, দীর্ঘদিন ধরে চলে আসে বৈষ্ণব এবং শাক্ত সাধনা, তিনি তার সমন্বয় ঘটালেন। বৈষ্ণব এবং শাক্তের সমন্বয় ঘটল। তিনি বললেন যে কোনো ধর্মের মানুষ আমার আমার কাছে কাম্য। এবং তারপর তিনি বললেন যত মত তত পথ। সেই পথ ধরে আমেরিকায় গিয়ে বিবেকানন্দ বললেন Islamic body and Vedantic brain.
এই কথাগুলো এই কারণে বলছি যে এইখানে এই কাছেই বনগাঁ এলাকায় একজন সাংসদ আছে, তার বাবা আমাদের রাজ্যসভার ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন। তিনি ঠাকুরবাড়ির মতুয়া সমাজের প্রতিনিধি, ভালো লোক, খুব ভালো লোক, কিন্তু ছেলের পাল্লায় পড়ে তাকে আমাদের দল ছাড়তে হয়েছে। তিনি আশা করেছিলেন যে তাকে মন্ত্রী করা হবে, কিন্তু যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার নয় সালে ক্যাবিনেট মিনিস্টার হন, রেল মন্ত্রী হন ইউপিএ ওয়ানের সময়, সেই সময় ছ ছজন প্রতিমন্ত্রী ছিলেন। এই আমাদের মধ্যে দেখেছিলেন আমার এমপি সৌগত রায়, তিনি ওই ছজনের মধ্যে তিনি প্রতিমন্ত্রী হয়েছিলেন। কটা সিট পেয়েছিলাম আমরা? উনিশটা। কটা ক্যাবিনেট এবং এমওএস পেয়েছিলাম আমরা মোট কটা? সাতটা, একটা ক্যাবিনেট ধরে। এবার কটা বিজেপি সিট পেয়েছে লোকসভায়? আঠারোটা। বিজেপি কটা ক্যাবিনেট দিয়েছে বাংলাকে? একটাও না। কটা এমওএস দিয়েছে? দুটো। তার মধ্যে কি ঠাকুরবাড়ির সাংসদ আছেন? না, নেই। তাহলে আমার মুখ্যমন্ত্রী ঠাকুরবাড়িকে সম্মান জানান, তার বাড়ির প্রতিনিধিকে মন্ত্রী করেন। আর যে ছেলের পাল্লায় পড়ে বাবাকে মন্ত্রিসভা থেকে বেরিয়ে যেতে হয়, সেই ছেলে আশা করেছিলেন যে তাকে মন্ত্রী করা হবে, করলেন না কেন? কারণ খুব সহজ। রাম মন্দিরে কি আপনাদের ধারণা শুধু রামের মন্দির আছে, রামের মূর্তি আছে? পনেরোটা মূর্তি আছে।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, doinandin।